খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ বাইবেল, যেখানে এরকম কোনো উল্লেখ করা হয়নি যে যীশুখ্রিস্ট পঁচিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন, অথচ এই দিনটাকে আমরা যীশুখ্রিস্টের জন্মদিন হিসাবে পালন করছি, সেই সাথে বড়দিন। সারা বিশ্ব জুড়ে এই দিনটাকে একটা উৎসবের তকমা দেওয়া হয়েছে। এর পেছনে কোন যুক্তি কাজ করছে? নমস্কার, আমি সঞ্জয়। chitrapot-এর আজকের এপিসোডে এরকম কিছু অজানা তথ্য নিয়ে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা। পঁচিশে ডিসেম্বর পালনের পিছনে ইতিহাসবিদগণ তিনটি কারণ দেখিয়েছেন। প্রথম কারণটা হলো প্রাচীন রোমের দুটি উৎসব, একটা হলো সাটারনালিয়া এবং অপরটা হলো সল ইনভিক্টাস। সাটারনালিয়া উৎসবের মাধ্যমে প্রাচীন গ্রিসে কৃষি দেবতা শনিদেবকে সম্মান জানানো হতো। এই উৎসবের দিনটাতে শ্রমিক এবং মালিকদের মধ্যে, দাসদের মধ্যে সেরকম কোনো ভেদাভেদ থাকতো না, মিলেমিশে একাকার হয়ে যেত। রাস্তাঘাট মোমবাতি এবং টর্চের আলো দিয়ে সাজানো হতো, চলতো নাচ গান, জুয়ো খেলা। ইতিহাসবিদরা মনে করছেন এই দিনটা থেকেই হয়তো আজকে বড়দিনের সূত্রপাত। আচ্ছা, এবার আসি সল ইনভিক্টাস সম্পর্কে। সল ইনভিক্টাস হলো প্রাচীন রোমানদের সূর্য দেবতা। রোমানরা মনে করতেন সূর্যদেবের জন্মদিন পঁচিশে ডিসেম্বর। সেই সঙ্গে তারা এটাও মনে করতেন পঁচিশে ডিসেম্বর দিন থেকেই সূর্যের তেজ ক্রমশ বাড়তে থাকে এবং দিন বড় হতে থাকে। ঐতিহাসিকবিদরা মনে করছেন, তাদের ধারণা হয়তো ওই দিনটা থেকেই আজকের বড়দিনের সূত্রপাত। দ্বিতীয় কারণ বা যুক্তি হিসাবে তারা যেটা প্রদর্শন করেছেন সেটা হলো পোপ জুলিয়াস সিজারের আনুষ্ঠানিক ঘোষণা। প্রাচীন রোমান ক্যালেন্ডার অনুযায়ী তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রথম পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিবস পালন করা হয়। পরবর্তী সময়ে পোপ জুলিয়াস সিজার এই দিনটাকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন যে পঁচিশে ডিসেম্বরই যীশুখ্রিস্টের জন্মদিবস। পাশাপাশি তিন নম্বর যুক্তিতে বলা হয়েছে সূর্যের অয়নকাল। বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধে দিন সবথেকে ছোট এবং রাত সবথেকে বড়। পরবর্তীতে পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয় দিন বড় হওয়ার পালা আর রাত ছোট হওয়ার পালা। এই বড় কথাটা থেকেই হয়তো আজকের বড়দিন। অন্যদিকে এটাও মনে করা হচ্ছে যীশুখ্রিস্ট বিশ্বে আলোর দিশানা দেখিয়েছিলেন, তার এই জন্মদিনটা বড় একটা দিন হিসাবেও মনে করা হচ্ছে। ইতিহাসবিদদের ধারণা এই বড় শব্দটা থেকেই হয়তো আজকের বড়দিনের তকমা। নমস্কার, কীরকম লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাইকে আবারও নমস্কার, শুভ বড়দিন।